অ্যালার্জি হলো আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার ভুল প্রতিক্রিয়া অর্থাৎ কখনো কখনো আমাদের শরীর এমন কিছু উপাদানকে ভুল ক্রমে আমাদের শরীরের জন্য ক্ষতিকর মনে করে যা আসলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয় আমি এখানে একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনার বাড়িতে যদি আপনি একজন পাহারাদার রাখেন সেই পাহারাদারের কাজ হল আপনার বাড়িতে যেন কোনো চোর বাট আপনার বাড়িতে প্রবেশ করতে না পারে যেমন ধরেন হঠাৎ করে যদি আপনার বাড়িতে কারো কোনো ধরনের অসুস্থতার সমস্যা দেখা দেয় আর আপনি যদি ডাক্তার খবর করেন বাড়িতে আসার জন্য আর আপনার সেই পাহারাদার যদি বাড়িতে প্রবেশের সময় সেই ডাক্তারকেই আক্রমণ করে তাহলে নিশ্চয়ই সেটা সমস্যা আমাদের শরীরের এলার্জির সমস্যাটা আসলে অনেকটাই সেরকম আমাদের শরীরে ইমিউনিটি রয়েছে যার কাজ হলো এমন কোনো উপাদান যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর যেমন ধরেন বিভিন্ন ধরনের জীবাণু ব্যাকটেরিয়া ফাঙ্গাস বিভিন্ন ক্ষতিকর উপাদান এগুলো যদি আমাদের শরীরে প্রবেশ করে তখন আমাদের শরীরের যে ইমিউনিটি তার কাজ হলো সেই ক্ষতিকর উপাদানগুলোকে নিউট্রালাইজ করা এবং আমাদের শরীর হতে বের করে ফেলা অথবা শরীরে যদি প্রবেশ করে ফেলে তাহলে সেটাকে নিউট্রালাইজ করে ফেলা বা সহজ ভাষায় মেরে ফেলা কিন্তু যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় শরীর ভুল করে এমন কিছু উপাদান যেমন ধরেন খাবার বিভিন্ন খাবার যেমন ধরেন ডিমের প্রোটিন বা মাছের মধ্যে থাকা প্রোটিন নির্দিষ্ট কিছু মাছের মধ্যে থাকা বা অন্য কিছু খাবার হতে পারে সেটা কোনো ফল সেই ফলের মধ্যে থাকা কোনো উপাদান সেই উপাদানগুলোকে ভুল ক্রমে আমাদের শরীরের জন্য ক্ষতিকর মনে করে যার ফলে আমাদের শরীর আসলে প্রতিক্রিয়া দেখায় এই প্রতিক্রিয়াটা মানুষ বেদে ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন উপাদানে হতে পারে প্রতিটি মানুষের একই উপাদানে তার শরীর এলার্জি জনিত প্রতিক্রিয়া দেখাবে এমনটি নয় কারো ক্ষেত্রে হয়তো গরুর মাংস প্রতিক্রিয়া দেখায় কারো ক্ষেত্রে হয়তো ডিমের মধ্যে দেখায় কারো ক্ষেত্রে হয়তো পোলট্রি মুরগিতে দেখায় আবার কারো ক্ষেত্রে হয়তো মাছের মধ্যে দেখায় কারো ক্ষেত্রে হয়তো ধুলু মালি ধুলু ময়লা ময়লাতে এলার্জি জনিত প্রতিক্রিয়া দেখায় এখন আমাদের শরীরের এই যে প্রতিক্রিয়া সেই প্রতিক্রিয়ার অংশ হিসেবে আমাদের শরীরে বিভিন্ন ধরনের কেমিক্যাল নিঃসরণ হয় উদাহরণস্বরূপ আপনি একটি ডিম খেলেন এই ডিমের মধ্যে প্রোটিন রয়েছে এখন আপনার ক্রমে সেই প্রোটিনকে আপনার শরীরের জন্য ক্ষতিকর হিসেবে চিহ্নিত করে ফেলব এখন স্বাভাবিকভাবে আপনার শরীর চেষ্টা করবে সেই প্রোটিনকে নিউট্রালাইজ করে ফেলার আর সেটা করতে গিয়ে সে আপনার শরীরে হিস্টামিন এন্ডোটকসিন নামক বিভিন্ন ধরনের উপাদান সে নিঃসরণ করবে আর এই উপাদানগুলো ডিমের প্রোটিনকে নিউট্রালাইজ করতে গিয়ে আপনার শরীরে যে যুদ্ধ বা ফাইট করবে সেটার অংশ হিসেবে আপনার শরীরে বিভিন্ন যে নিঃসরণ যে কেমিক্যালগুলো গুলো নিঃসরণ হয় সেটার প্রতিক্রিয়া হিসেবে আপনার শরীরে বিভিন্ন ধরনের অ্যালার্জিক লক্ষণ দেখা দিতে পারে সেটা হতে পারে হাঁচি খাসি সেটা হতে পারে গলায় ব্যথা সেটা হতে পারে আপনার শরীরে চুলকানি হতে পারে চোখ দিয়ে নাক দিয়ে পানি করা আমি আরো সহজভাবে একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই উদাহরণস্বরূপ আজকে খুব রোদ আপনি বাইরে গেলেন চারদিকে ধুলো ময়লা আর অল্প কিছু ধুলো আপনার নাক দিয়ে প্রবেশ করলো তখন আপনার শরীর কি করবে আপনার শরীর সেই ধুলোকে আপনার শরীরের জন্য ক্ষতিকর হিসেবে চিহ্নিত করবে এটা কিন্তু সবার ক্ষেত্রে ঘটে না যাদের ধুলো ময়লাতে অ্যালার্জির সমস্যা রয়েছে শুধু তাদের ক্ষেত্রেই ঘটবে এই ধুলো আপনার নাকে প্রবেশের পর আপনার শরীর চেষ্টা করবে নাক দিয়ে নাক থেকে আপনার সেই দুলু ময়লাটা বের করে দিতে তখন আপনার শরীর নিঃসরণ করবে এই হিস্টামিনের প্রতিক্রিয়া হিসেবে আপনার নাক দিয়ে পানি পড়া শুরু হবে আর নাকের পানির সাথে সেই ধুলোটা আপনার নাক থেকে বের হয়ে যাবে এই পুরো প্রক্রিয়াটাই হলো এলার্জি ক্রিয়েশন এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কারো এলার্জি হয় কারো হয় না কারো নির্দিষ্ট কিছু অ্যালার্জি হয় কারো হয় না তাহলে আমার কেন হয় আর কারো কেন হয় না এটার আসলে কয়েকটি কারণ থাকতে পারে একটি কারণ হতে পারে আপনার পরিবারের পূর্ব থেকেই যদি কারো অ্যালার্জি সমস্যা থাকে যেমন ধরেন আপনার মা বাবার থাকে তাহলে তাদের ডিএনএটাই আপনার শরীরে আপনি বহন করছেন তাহলে আপনারও বংশানুক্রমে আপনার শরীরেও এলার্জির প্রতিক্রিয়া থাকতে পারে এখন এই অ্যালার্জি প্রতিক্রিয়াটা কিসের উপর থাকবে সেটা অনিশ্চিত আপনার খাবারে অ্যালার্জি থাকতে পারে কোনো কেমিক্যাল অ্যালার্জি থাকতে পারে দুল অ্যালার্জি থাকতে পারে অথবা গাছ হতে যে ডাস্ট বা পুলের নিঃসরণ হয় সেটাতেও অ্যালার্জি থাকতে পারে কোনো প্রাণীর উপর আপনার এলার্জি থাকতে পারে এছাড়া ধুলো ময়লা বা নির্দিষ্ট দীর্ঘদিন এই ধরনের পরিবেশে বাস করেন যেখানে আপনাকে বিভিন্ন হতে হয়। ধুলো ময়লার মুখোমুখি হতে হয় এক সময় আপনার শরীর হয়তো সেই উপাদানগুলোর প্রতি সংবেদনশীল হয়ে হয়ে যাবে এবং প্রতিক্রিয়া দেখাবে আর সেই প্রতিক্রিয়ার অংশ হিসেবেই আপনার শরীরে হিস্টামিন সহ আর বিভিন্ন উপাদান নিঃসরণ হবে এবং আপনার বিভিন্ন অ্যালার্জি লক্ষণগুলো দেখা দেবে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ সেটা হলো যে সব ব্যক্তি সচরাচর বিভিন্ন দুলা ময়লা বা বিভিন্ন জীবাণু রোগ জীবাণুর মুখোমুখি হন না বা খুব একটা রোদে এক্সপোজ হন না অর্থাৎ রোদে বের হন না এই ধরনের রুগীদের আসলে ইমিউনিটিটা কম হয় মনে রাখবেন আপনি যদি কোনো ছোটবেলা থেকেই নির্দিষ্ট কিছু জীবাণু বা দুলো মিলের ময়লাতে এক্সপোজ না হন তাদের মুখোমুখি না হন তাহলে সেই জীবাণুগুলোর বিরুদ্ধে আপনার শরীরের কোনো ইমিউনিটি না ফলে সেই জীবাণুগুলোর সংবেদনশীলতা এবং সেই উপাদানগুলোতে সহজেই আপনার এলার্জির রিয়কশন দেখা দিবে। সহজ ভাষায় যদি বলি ছোটবেলা থেকেই যদি আপনি কিছু রোগ জীবাণুর মুখোমুখি না হন তাহলে আপনার ইমিউনিটিটা অনেক কম হবে সেক্ষেত্রে সেই নির্দিষ্ট একটা নির্দিষ্ট সময় যদি কখনো কখনো আপনি সেই নির্দিষ্ট রোগ জীবাণু বা উপাদানগুলোর মুখোমুখি হন তখন স্বাভাবিকভাবেই আপনার শরীর অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখাতে পারে আর সবশেষ বিষয় হলো যে অস্বাস্থ্যকর খাবার অস্বাস্থ্যকর জীবনযাপন যেমন পর্যাপ্ত পরিমাণে যদি আপনি না রাতের বেলা পর্যাপ্ত পরিমাণে যদি আপনার ঘুম না হয় তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম হবে সেক্ষেত্রে আপনার অ্যালার্জিক রিয়াকশন হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে আপনার যদি অস্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস থাকে সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম হবে এবং আপনার অ্যালার্জি রিয়াকশন বেশি হওয়ার ঝুঁকি সৃষ্টি হবে অনেকেই যে প্রশ্নটা করেন যে অ্যালার্জি একেবারে নির্মূল করা সম্ভব কিনা আপনি নিজেই চিন্তা করে দেখুন আপনার শরীরে কোনো একটি উপাদান প্রবেশের পর আপনার শরীরে ভুল ক্রমে সেটাকে ক্ষতি করবে সেটার বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখায় এটা আপনি কিভাবে নির্মূল করবেন আপনার শরীরকে আপনি কিভাবে নির্মূল করবেন ধরুন আপনার শরীরে যদি পস্রবে ইনফেকশন হওয়ার যে জীবাণু ই কলাই প্রবেশ করে অথবা নিউমোনিয়া হওয়ার জন্য যদি কোনো নির্দিষ্ট ভাইরাস ধরেন করোনা ভাইরাসে প্রবেশ করলো অথবা প্রবেশ করলো সেক্ষেত্রে আপনার শরীরকে দেখাতে হবে না হলে এই জীবাণুগুলো খুব সহজেই আপনার শরীরে আক্রমণ করবে এটাই হলো ইমিউনিটি এটাই হলো আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা এখন আপনার শরীর ভুল ক্রমে সাধারণ কোনো উপাদান বা স্বাস্থ্যকর কোনো উপাদানেও প্রতিক্রিয়া দেখায় এটা শরীরের মূল প্রতিক্রিয়া সেটা আপনি কিভাবে নির্মূল নির্মূল করবেন এটি আসলে করা সম্ভব নয় আর যাদের বিভিন্ন খাবারে বা বিভিন্ন ধুলা ময়লা অ্যালার্জি রয়েছে সেটা সমাধানের একমাত্র উপায় হলো সেই পরিবেশ থেকে দূরে থাকা দুল ময়লা থেকে নিজেকে রক্ষা করা এবং নির্দিষ্ট কোনো কেমিক্যালে যদি আপনার অ্যালার্জি থাকে সেই কেমিক্যাল থেকে দূরে থাকা নির্দিষ্ট কোনো খাবার সেই খাবারে যদি আপনার এলার্জির প্রতিক্রিয়া দেখায় আপনার শরীর সেক্ষেত্রে সেই খাবার কমপ্লিটলি পরিহার করা এখন প্রতিটি ব্যক্তি ব্যক্তির একই খাবারে অ্যালার্জির সমস্যা হবে বিষয়টি মোটেও সত্য নয় কারো হয়তো কোনো নির্দিষ্ট সবজিতে অ্যালার্জি সমস্যা হতে পারে কারো মাছে হতে পারে নির্দিষ্ট কিছু মাছে কারো ডিমে হতে পারে কারো ডিমেও হতে পারে মাছেও হতে পারে কয়েকটি উপাদানে হতে পারে এখন আপনার ক্ষেত্রে কোন উপাদানে আপনার শরীর অ্যালার্জির প্রতিক্রিয়া দেখায় আপনাকে সেটা চিহ্নিত করতে হবে এবং কমপ্লিটলি সেটা পরিহার করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই খাবারগুলো খাওয়ার পর আপনাকে গ্রুপের ঔষধ গ্রহণ করতে হবে এখন ঔষধ গ্রহণ করা পার্মানেন্ট কোনো সমাধান নয় কারণ এক সময় আপনার সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে এজন্য আপনার যদি নির্দিষ্ট কোনো খাবার বা নির্দিষ্ট কোনো উপাদানে অ্যালার্জির সমস্যা থেকে থাকে সেটার একমাত্র সমাধান হলো সেই খাবার বা সেই নির্দিষ্ট উপাদান সম্পূর্ণ পরিহার করা তবে অ্যালার্জির সমস্যা কিছুটা সমাধানে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে অ্যালার্জি এবং ইমিউনিটির মধ্যে একটি ব্যালেন্স তৈরি করার জন্য কিছু প্রাকৃতিক খাবার রয়েছে সেটি নিয়ে ভিন্ন একটি ভিডিওতে আলোচনা করা